কুদ্দুসের মা, ও কুদ্দুসের মা, তুই কই গো?
কি হয়েছে চিল্লাও কা কুদ্দুসের বাপ?
কুদ্দুস কোনায়?
আরে আনে কন কি গেরা বিয়া করানোর হাত ধরি গেরা দিয়ে নেই গা কাছে দাঁড়ে দিও আইয়ে না।
ও আচ্ছা।
কুদ্দুসের বাপ এলাকার ব্যাকে গরু কিনি হেলেছে, তুই কিনতা না কোরবান দিতা না?
টিঁ হসে নাই গো, এবার ভাবছি গরু বাদলে মোরগ কুরবান দি।
আব্বা আমরা চিন্তা করেন না, আর কাছে একটা বুদ্ধি আছে কেন কোরবান লাগে।
রে কি বুদ্ধি, কি বুদ্ধি?
আর হরবার মধ্যে গরু দুগা আছে, আয়ো গরু গানি আজ আমার হক আদায় করি।
কি কস? তাহলে অন যা, অন যা।
কি কর তাহলে আমি অনে যাই।
এত বড় গা ফাজট দিছি, কত টিয়ার মাছ আলা হিয়ার অর্ধেক তো মাছ হয় না, কোন হালার তেল আর ফাজটেতে মাছ চুরি করে লই যায়।
আব্বা জান, আব্বা জান, কোরবানির গরুর দাম তো অনেক, আর অজ্ঞা গরু দেন, শ্বশুর আর জামার সম্পর্ক তো অনেক পবিত্র।
আহারে জামাই, তুই তো খুব বুদ্ধিমান, তুই তো জানো না তোমার শাশুড়ি যদি হুনে তাহলে গরু কোরবানির বদলে তোমার কোরবান দিয়া লাগবে।
তুই আনা জামাইরে বোঝেন অজ্ঞা গরু দিতে ইতেন না,
দেয়া যাক, দেন যায়।
ওরিকে আরোগ্য করে দেন, আজ জিগের মাইয়ারা হিড়ি হাড়া লাইও।
যাক, একটু যে মিষ্টি বাতাস, আজ একটু কিন বইম বাদ গেলে যে কাম আর কাম, কাম শেষ হইও না।
কি রে সে বলে কি এনে কি রে ইগের আরোগ্য করে দেন, আজ জিগের হিড়ি হাড়া লাইও। কি রে বাদ দে বেড়ি, তুই এনে রাস্তাঘাটে বই কি আর তোর বাবার কাছে আর গরু দিত, তোর বাবা আর গরু দেন, তুই কবে তোর বাবার গরু দিত, নাহলে তোর আর ঘর রাখতাম না।
আর আব্বা কিল্লানের ঘর দিব, আর আব্বা কত কষ্ট করে আড়ি আড়ি করে বলটা গেছে।
আগে কিছু জানি টানি না, তোর আবার কবে আর ঘর ওকে দিত, না দিলে আমি তোর আর ঘর তোর ঘর রাখতাম না, তোর ঘর বার করে দি যাই আনতো।
আরে আর হই গেত মাছ তো হাই না হাই না, কিন্তু যা লাগে না তাও মাছ হাই না।
আব্বা গো, অন্য জামাই আইন ঘর দেন না তাই।
আমায় গেলে এত বড় সাবাস, ইয়ে কর দিন দিকে আর মাইয়ের হিসে দিন আর আজ যা কদিন লাগে আই চাইলো ইমি গেলে।
আব্বা গো, এখানে সাইডে শাশুল মুলটান আর কিচ্ছু না।
মা তুই বাইর দিকে চলি যা, ইগেলে আমার একটা হেস্ত নস্ত গেল যদি আল্লাহ বাজারে দেয়, তুই কান্দিস না, থাক তুই বাইর দিকে চলি যা। বাবা আমি তোরে গরু দিলাম, তুই না মাইয়ের হিস, এটা লাই তোর গরু দিতে মনে হয় না। আচ্ছা দেখা যাক তোর ওকে দিতে হারি কিনা।
আরে হুন,
আচ্ছা চলো তোর ওকে গরু ছাই দি আইয়ো, তাই তোর ওকে গরু কিনে দিতে হারি।
আর গরু সব করি হয়েছে, এখন তো কোনো দিতে পারতেন না। আচ্ছা দেখা যাক না, তোর ওকে বাজার থেকে নিয়ে দিয়ে মাইয়া তাই জামাই ওগা সব দাম কম দাম হবে তো গেল দিতে আইয়া। ওর জামাই গরু বাজার আইয়ো।
এই আইয়েন, রং বেরঙের গরু আছে, আইয়েন। একদম কম দামে গরু, একদম খাঁটি গরু, খাঁটি। ভাই, গরু কোন গা সুন্দর সান, একদম রং বেরঙের গরু আছে।
জামাই গরু কোন পছন্দ সার না।
এই তো আব্বাই কে হাসুন দা,
ঠিক আছে, এটা
কুঙ্গা কুঙ্গা ভাই কুঙ্গা
এই তো ভাই সাদাই কে হাসুন দা।
এটা এটা
সাদাই জানি ভাই সান, একের মাল সামনে দেন না।
কত ভাই?
কত কইতাম ভাই, গরুর তো গোস্ত আছে, গোস্ত কমসে কম 10 মণ হইব। আমনে 2 লাখ টাকা দেন
তখন কত চান আপনি? না ভাই, 50,000 টাকা দিলে দেন, না নিলে নাই।
ভাই। এই গরু 50,000 দেন, আয়া গরু নেন, আপনি থাকেন
বাড়ি
না ভাই
শুনা।
কার লাগাইছ
দরকার নাই, গরু বাচ্চা 1 লাখ দিবেন নি?
আচ্ছা শুনেন, আপনি তো দিয়ে দেন, আপনি তো মনে গরু তো তৈরি করেন,
কে কইছিনি তো
জি ভাই।
আপনার তো সিনারি দিতে লাগে। কত হলো? 1 লাখ 80 দেন।
না 1,80,000 হইতো না ভাই, আপনি 1,20,000 বা 20,000 দেন, 20,000।
কত? আচ্ছা আর লাস্ট ভাই। আচ্ছা শুনেন শুনেন, এত হইলে হয় না। আচ্ছা আপনি 70,000 দেন, দেন 1 লাখ 70 দেন,
আচ্ছা না ভাই, একদম একদম ডাইরেক্ট আপনারও কথা আছে আরো কথা রয়েছে, 1 লাখ ডাইরেক্ট একদম 1,50,000।
1.5 লাখ।
হ্যাঁ
আচ্ছা দেন দেন।
আচ্ছা শুট বন্ধ কর, শুট বন্ধ কর।
আচ্ছা।
ভালো হয়েছে কুদ্দুস, আমরা বিয়া করাইছি, বিয়া কর গরু হয়েছি।
এটা কি আমার কুরবানি নাকি জামার বার কুরবানি?